তারা আদালতের মধ্যে ঘুরপাক খাইতেছে। অতএব এই বিজয় আপনার বিজয় না, এই বিজয় উলামায়ে কেরামের বিজয়, এই বিজয় জনতার বিজয়, এই বিজয় উলামায়ে কেরামের রক্তের উপর ভিত্তি করে বিজয় এসেছিল। অতএব সাবধান, কোরআনের বিপক্ষে আপনি যদি চলে যান তাহলে শেখ হাসিনার যেই করুণ পরিণত হয়েছিল, বঙ্গবন্ধুর নামে যেমন ভাবে শেখ মুজিবুর রহমানের করুণ পরিণত হয়েছিল, জিয়াউর রহমান সাহেবের মতো করুণ পরিণতি যেমন হয়েছিল, এই বাংলাদেশের মধ্যে যে কেহ কোরআনের বিপক্ষে আসছে আপনার অবস্থা তার ব্যতিক্রম হবে না, আপনার অবস্থা তার চাইতে আরো কঠিন হয়ে যাইবে। যদি এমন কোন আইন বাস্তবায়নের চেষ্টা করা হয় তাহলে ডাক যদি চলে আসে উলামায়ে কেরামের নেতৃত্বে আরো একবার শাপলার চত্বরকে বিজয় করতে হবে। রক্তের প্রয়োজন হইলে রক্ত দিতে হইবে, কাফনের কাপড় নিয়ে মধ্যনগরবাসী আমাদের সকলকে সেই শাপলার চত্বরে আগে আসতে হবে। কে কে রাজি আছেন ইনশাআল্লাহ?
আপনারা দেখছেন নিড ইসলাম।
ময়দানের মধ্যে হইছিল কি হইতো না? তুমি আশিক হইছো, তুমি যদি সত্যিকারের আশিক হইতে পারো তাহলে এমনই ভাবে তোমার এমন মিলনের ব্যবস্থা হয়ে যাইবে। এবার আরাফার ময়দানে গেছে, আরাফার ময়দানের মধ্যে যখন গেছে আল্লাহরে পাইছে। বলতে পারেন কেমনে পাইছে? আরাফার ময়দানে আল্লাহকে বলতে পারেন কেমন করে পাইছে? বলেন যে আরাফার ময়দানের মধ্যে এমন ভাবে পাইছে, সেখানে গিয়া অনুভবে পায়া গেছে। কেমনে পাইছে? এখন পুরোপুরি পাইছে। এখানে গিয়া অনুভবের মধ্যে কেমনে পাইছেন? এখানে গিয়া অনুভবে পাইছে। আল্লাহ বলতেছে এটা হইলো একটা ওয়েটিং রুম, এখানের মধ্যে তুমি একটু অপেক্ষা করো, এর সাথে সম্পৃক্ত অর্থাৎ দুনিয়ার জীবনের মধ্যে তুমি আরো কিছুক্ষণ অপেক্ষা করো। কতক্ষণ? বাস্তবে পাইতে আরো একটু সময় লাগবে। কতক্ষণ সময় লাগবে? দুনিয়ার মধ্যে 5 মিনিট 10 মিনিট। বলে যে দুনিয়ার জিন্দেগি 50 বছরের যে জিন্দেগি আছে, 60 বছরের যে জিন্দেগি আছে, এটা আখিরাতের তুলনায় কয়েক সেকেন্ডও না, ঠিক কিনা বলেন? এই কারণে আল্লাহ বলতেছে একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো। কতক্ষণ? বলে যে তুমি মাত্র 50 বছর, 60 বছর, 70 বছর অপেক্ষা করো, এরপরে মাত্র কবর জগতের মধ্যে 40,000 বছর অপেক্ষা করো, তারপরে মাত্র 50,000 বছর অপেক্ষা করো, তারপরে মাত্র তুমি 30,000 বছর অপেক্ষা করো, তারপরে তুমি আল্লাহর জান্নাতে যাও, এরপরে জান্নাতের নাজ ও নিয়ামত ভোগ করো, এরপরে সর্বশেষ একদিন আল্লাহ বলতেছেন না দেখা আমার ইশক আর মুহাব্বত আজকে সরাসরি আমাকে জান্নাতে দেখো।
বলেন যে এই মুহাব্বতের সম্পর্ক যার মধ্যে থাকবে সেই আসলে সত্যিকারের মানুষ। আদমিয়ত জুজ রেজায়ে দুস্তনি, মালিকরে আপন না বানায় কেউ মানুষ হইতে পারে না। শেষ কয়েকটা মিনিট, আর কয়টা কথা কয়ে দিলাই, কয়েকটা মিনিটের মধ্যে হইল। মানুষের জন্য কি লাগে? মানবতা। কি লাগে? মনে আসেনি না ভুলে গেছেন? মানবতা না থাকলে হাজার বড় শিক্ষিত হওয়ার পরও সে মানুষটা জানোয়ার। আরো জোরে বলতে হবে, মানুষটা জানোয়ার। এবার দেখেন আমাদের এই দেশের মধ্যে, মুসলমানদের দেশের মধ্যে নতুন করে আমরা যারা মানুষ আছি আমাদেরকে জানোয়ার বানাইবার নিয়ম নীতি বিস্তারিত বর্তমানে এসে গেছে। কেমনে? বাংলাদেশের একটা নারী কমিশন আছে, যারা এই 2-4 দিন আগে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে গেছে। যাওয়ার পরে তারা কয়েকটা প্রস্তাব করছে। তার মধ্যে একটা প্রস্তাব করছে এটা, যে এই দেশের মধ্যে বেশ্যা যারা আছে তাদেরকে লাইসেন্স দেওয়া লাগবে, তাদেরকে খারাপ বলা যাবে না। নাউজুবিল্লাহ বলেন। বেশ্যারে যদি লাইসেন্স দেওয়া হয় তাহলে এই বেশ্যা যারা বেশ্যাবৃত্তি করবে তার মধ্যে আর জঙ্গলের কুকুর বিড়াল এগুলির মধ্যে কোনো ব্যবধান আছে? একটা বেশ্যা ছিল তসলিমা নাসরিন, এই একটা বেশ্যা এটা যেমন ভাবে নিজে বলতে গেলে বেশ্যাগিরি করেছিল, নতুন করে তার কিছু শয়তান চালা চামুন্ডা এমন ভাবে বাংলাদেশে আবির্ভূত হইতে চায়। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কান্দে গিয়া সওয়ার হইয়া বলছে, এদেরকে যৌন কর্মী বলবেন, সাবধান, এদেরকে খারাপ করেন না। কামটা তো ভালোই, কিটা কোন হেরাও তো কাম করে একটা একটা না একটা কাম করে চলতেছে, অসুবিধা কি? আপনারা মনে করেন খেতে খামারের মধ্যে কাজ করেন, এরা মনে করেন যৌন বৃত্তি করতেছে, বদমাইশি করতেছে। বদমাইশি করার পরে যারা এমন ভাবে এই সমস্ত কথাবার্তা বলবে, তাদেরকে যারা সমর্থন করতে যাইবে, তাদেরকে যারা নাকি সহযোগিতা করবে, তারাও আসলে জানোয়ার হয়ে যায়। ঠিক কিনা জোরে বলে? এই দেশের মধ্যে জেন্ডার আইন, সমতার আইনের কথা বলে দেওয়া হয়েছে, এখানের মধ্যে সমকামিতার লাইসেন্স তাদের কাছে চাওয়া হয়েছে। বিস্তারিত আমি বলতে চাই না, বরং আমি মনে করি এই বিষয়টা অনুরোধ করব হুজুর যেন বলেন। এই দেশের মধ্যে সমকামিতা অর্থাৎ পুরুষে পুরুষে যৌনতা, মহিলা মহিলা যৌনতার স্বাদ মিটানো, এই ধরনের যে সমস্ত কাজ, এটার জন্য তারা আইন করার চেষ্টা করতেছে। এই দেশের মধ্যে মানুষের মধ্যে, এই দেশ মুসলমানের দেশের মধ্যে কোরআনের বিপক্ষে, যৌনতার পক্ষে, বেশ্যাবৃত্তির পক্ষে কোনো আইন হইতে পারে? যদি এই আইন এই দেশের মধ্যে করার চেষ্টা করে, তাহলে তাদেরকে এই বাংলাদেশের মানুষ যেমন ভাবে বারবার কোরআনের বিপক্ষে অবস্থান নেওয়ার কারণে 15 বছর পরে হইল এই দেশ থেকে বিগত সরকারকে জুতাপোটা করে বের করে দেওয়া হয়েছে। সাবধান হয়ে যান ডক্টর ইউনূস সাহেব।
ডক্টর ইউনূস সাহেব, আপনাদেরকে ওলামায়ে কেরাম সহযোগিতা করেছে। ডক্টর ইউনূস সাহেব, ওলামায়ে কেরামের অবদানকে ভুলে যাওয়ার চেষ্টা করবেন না। আজকে 5 তারিখের বিপ্লব, এই বিপ্লবের পিছনে রয়েছে 2013 সনে উলামায়ে কেরামের কারাবরণ করা, জেল জুলুম মামলার করুণ নির্যাতনের ইতিহাস তার সাথে জড়িয়ে আছে। যদি 13 সনের মধ্যে উলামায়ে কেরামের রক্ত না ঝরতো, জেল জুলুম মামলা হুলিয়ার মধ্যে যদি না পড়তো, তাহলে আজকের আপনি বাংলাদেশের মধ্যে ডক্টর ইউনূস হিসাবে আপনি উপদেষ্টা হিসাবে থাকতে পারতেন না। ঠিক কিনা জোরে বলেন? 5 তারিখের ইতিহাস কেবল ছাত্র জনতার বিজয় নয়, এই 5 তারিখের ইতিহাসের পিছনে রয়েছে 2601 সনের ব্রাহ্মণবাড়িয়ার 6 জন শহীদ, যারা নিজের হাফেজ কোরআন হইয়া নিজের বুকের তাজা রক্ত দিয়া শহীদ হইয়া এই বাংলাদেশকে জয় করেছিল। সেই 6 শহীদের রক্তের বিনিময়ে 5 আগস্টের বাংলাদেশ জন্মগ্রহণ করেছে দ্বিতীয়বার। ঠিক কিনা? ডক্টর ইউনূস সাহেব, আপনি তো দেশ বিদেশে বড় আরাম আয়েশের মধ্যেই ছিলেন, আপনি তো এসি কামরার মধ্যেই ছিলেন, আপনি তো বিলাসী জীবন যাপনের মধ্যে ছিলেন। ভুলে যাইবেন না, 5 আগস্টের আগে 2021 সনের মধ্যে হাজারো উলামায়ে কেরাম, কেবল ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে 6 শতাধিক উলামায়ে কেরাম বছরের পর বছর জেল খাটতে হয়েছে। ঠিক কিনা জোরে বলেন? ডক্টর ইউনূস সাহেব, ভুলে যাবেন না, ভুলে যাবেন না, এই বাংলাদেশের মধ্যে এই হাটহাজারীর হাজারো উলামায়ে কেরাম, ব্রাহ্মণবাড়িয়ার হাজারো উলামায়ে কেরাম এখনো সেই জেল জুলুম মামলা নিয়ে এখনো তারা আদালতের মধ্যে ঘুরপাক খাইতেছে। অতএব এই বিজয় আপনার বিজয় না, এই বিজয় উলামায়ে কেরামের বিজয়, এই বিজয় জনতার বিজয়, এই বিজয় উলামায়ে কেরামের রক্তের উপর ভিত্তি করে বিজয় এসেছিল। অতএব সাবধান, কোরআনের বিপক্ষে আপনি যদি চলে যান তাহলে শেখ হাসিনার যেই করুণ পরিণত হয়েছিল, বঙ্গবন্ধুর নামে যেমন ভাবে শেখ মুজিবুর রহমানের করুণ পরিণত হয়েছিল, জিয়াউর রহমান সাহেবের মতো করুণ পরিণতি যেমন হয়েছিল, এই বাংলাদেশের মধ্যে যে কেহ কোরআনের বিপক্ষে আসছে আপনার অবস্থা তার ব্যতিক্রম হবে না, আপনার অবস্থা তার চাইতে আরো কঠিন হয়ে যাইবে। যদি এমন কোন আইন বাস্তবায়নের চেষ্টা করা হয় তাহলে ডাক যদি চলে আসে উলামায়ে কেরামের নেতৃত্বে আরো একবার শাপলার চত্বরকে বিজয় করতে হবে। রক্তের প্রয়োজন হইলে রক্ত দিতে হইবে, কাফনের কাপড় নিয়ে মধ্যনগরবাসী আমাদের সকলকে সেই শাপলার চত্বরে আগে আসতে হবে। কে কে রাজি আছেন ইনশাআল্লাহ?
ইতিহাস কি শিক্ষা দেয়? আমি ইতিহাসের একটা কিতাব পড়াই, বাচ্চাদেরকে বলেছিলাম ইতিহাস কি শিক্ষা দেয় বলো, তারা তাদের মতো জবাব দিয়েছিল। আমি বলেছিলাম ইতিহাস এই শিক্ষা দেয়, ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না। ইতিহাস থেকে আসলেই আমরা শিক্ষা নেই না। যদি ইতিহাস থেকে শিক্ষা নিতাম তাহলে আওয়ামী লীগের এমন করুণ পরিণতি হইতো না, ঠিক কিনা জোরে বলে। ইতিহাস থেকে যদি শিক্ষা নিতাম, নাস্তিক মুরতাদদের এই করুণ পরিণতি থেকে শিক্ষা নেওয়ার কথা ছিল, ঠিক কিনা জোরে বলেন। ইতিহাস থেকে শিক্ষা আপনি নেন, অমর হয়ে থাকবেন। আর যদি ইতিহাস থেকে শিক্ষা নিতে ব্যর্থ হয়ে যান, আপনাকেও এই বাংলার তৌহিদ জনতা আস্থা করে নিক্ষিপ্ত করবে ইনশাআল্লাহ। বিজয় উলামায়ে কেরামের আসবেই, কোরআনের বিজয় আসবেই, এই আশাবাদ ব্যক্ত করে বয়ান শেষ করছি। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।